আমার আর কাঞ্চনের বন্ধুত্বটাই হতো না যদি ইন্ডাস্ট্রির কিছু মানুষ না থাকতো। আমার একটা জীবনে একটা খুব ক্রুশিয়াল টাইম গেছিল, যে সময়টা আমি ম্যাসিভ ডিপ্রেশনে গেছিলাম। তো যারা ছিল তারা বন্ধুত্বের নামে মুখোশ পড়েছিল।
আচ্ছা, এবার আমি কোশ্চেন করছি শ্রীময়ীকে। তুমি বলো, বিয়ের পর, হ্যাঁ বিয়ের পর এমন কোনো চেঞ্জেস খুব কাছের সারাউন্ডিংস এর, লাইক ফ্রেন্ডস এর থেকে, ফ্যামিলি থেকে, বা তুমি প্রফেশনালি যাদেরকে ফ্রেন্ডস মানতে বা কিছু, তাদের থেকে কিছু কোনো চেঞ্জেস দেখতে পেয়েছো বা কোনো ফিল হয়েছে, অনুভব করেছো?
মানে রিগার্ডিং কি ব্যাপারে, মানে আমি কেন অভিনেতাকে বিয়ে করলাম নাকি মানে
ওকে বিয়ে করলো, বয়সে বড় একটা, এত বড় বয়সের ডিফারেন্সে কেন বিয়ে করলে?
অসমবয়সী প্রেম করে কেন বিয়ে করেছি?
তাতে যারা ভেবেছিল তোমাকে,
You are so bold কি তুমি এই স্টেপটা নিয়ে ফেলেছো যে হ্যাঁ আমার পছন্দ, আমি যাকে ভালোবেসেছি আমি সেই মানুষের সাথে সারা
যারা ভেবেছিল তুমি স্বয়ম্বর সভা হবে, তুমি দাঁড়িয়ে লোকদের বল বল
দেখ, ব্যাপারটা হচ্ছে যে এরকম তো হয়েইছে। আর আমি এতটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলবো না, কারণ আমি ইন্ডাস্ট্রিতে যে কটা মানুষ, আমার আর কাঞ্চনের বন্ধুত্বটাই হতো না যদি ইন্ডাস্ট্রির কিছু মানুষ না থাকতো। শুরুটা মানে আজ থেকে বারো বছর, এই উনিশে অগস্ট রাখির দিনে আমাদের বারো বছর কমপ্লিট হবে, বন্ধুত্বের বারো বছর, not Prem, not অন্য কিছু। তো আমার মনে হয় ইন্ডাস্ট্রিটা বলবো না, কারণ আমার বিয়েতে প্রচুর মানুষ সাপোর্ট করেছে এসে, ওকেও করেছে, আমাকেও করেছে, বিয়ের পরবর্তীও যারা আসতে পারেনি তারাও বলছে। কিন্তু প্রবলেম হচ্ছে দেখবে আশেপাশের কিছু বন্ধু বান্ধব, তুমি যখন বিপদে থাকবে, একটা খুব ক্রুশিয়াল টাইম আমার জন্য গেছিলো, বিয়ের সময়টা বলছি না, বিয়েটা তো একটা আনন্দ উৎসব, আমার একটা জীবনে একটা খুব ক্রুশিয়াল টাইম গেছিলো, যে সময়টা আমি ম্যাসিভ ডিপ্রেশনে গেছিলাম। তো সেই সময়টা আমি আসল কে আপন কে পর, আমি একটা সিরিয়ালই করতাম, সেই মানুষগুলোকে সত্যি আমি চিনতে পেরেছি।
সেটাও svf এর আবার।
না, এবার সেটা আমি চিনতে মানে সেটা আমি চিনতে পেরেছি যে কে আপন এবং কে পর, এবং যারা তোমার বন্ধুত্বের নামে পিছনে ব্যাকস্টেবিং, যেটা যেটা ছুরি বসায়, সেটা আমার কাছে খুব ক্লিয়ার হয়ে গেছিলো। কিন্তু আমি at the end of the day আজকে তোমাদের এখানে দাঁড়িয়ে বলছি যে তুমি বললে বন্ধু কাছের মানুষ, তারা কোনোদিন বন্ধু ছিল না আর কাছের মানুষ ছিল না। কিন্তু যে বন্ধুর, যারা বন্ধু, যাদের সাথে হয়তো রেগুলার আমার দেখাই হয় না, কিন্তু কখনো যদি শোনে যে এই কিছুদিন আগে আমার স্পন্ডিলাইসিসে ব্যথা হচ্ছিল, সেই জন্য তারা কিন্তু একটা ওই স্টেটাস দেখে আমাকে ফোন করেছে। ভালো সময় হয়তো ফোনটা করে না, ভালো আছিস তো, মালদ্বীপে ঘুরতে গেলি, সেটা কথা নয়, শরীর খারাপ হলো কি করে, যা গিয়ে এমসে দেখিয়ে আয়, কেন নার্ভের পেনটা হচ্ছে, এটাই হচ্ছে বন্ধু। তো যারা ছিল তারা বন্ধুত্বের নামে মুখোশ পড়েছিল। এবং আমি বিয়ে করেছি, আমি অসমবয়সী করব কি সমবয়সী করব সেটা একান্ত ব্যাপার।
তোমার একান্ত
আর আমার মনে হয় আমি খুব লাকি যে আমি অসমবয়সী একটা মানুষকে নিজের মতো করে পেয়েছি, কারণ আজকালকার প্রেমটা ওয়ান নাইট স্ট্যান্ড, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমি এই জেনারেশনের মেয়ে, আজকে সকালবেলা তোমার সাথে হাই হ্যালো হয়, রাত্রেবেলা বিছানায় প্রেমটা শেষ হয়, সব মোহ কেটে গেল। কিন্তু প্রেম শুধুই মাত্র মোহ নয়, প্রেমের অনেক কিছু, অনেক অনেক ব্যাপার থাকে প্রেম করার জন্য। তোমার প্রত্যেকটা মানুষের একটা স্তর থাকে, যে সময়টা যে মানুষের সাথে মানুষ কাটাবে, একান্তে সময় কাটাবে, এবং মানুষ প্রেমের সব থেকে বৈশিষ্ট্য এই যে তুমি বলো যদি বারো বছরের বন্ধুত্ব, তো এটা সত্যি বিবাহিত মানুষই ছিল তখন, তো এত তোমরা জানতে না যে কাটা ছাড়া সম্পর্কের কি হয়েছে, সবাই জানে যে ও হ্যাপি লাইফে লিড করতো, কিন্তু তা সত্ত্বেও ওর আমার বন্ধুত্বটা ছিল নিখাত বিশ্বাসের ওপর, আমাদের কখনো চাওয়া পাওয়া ছিল না।
ঠিক ঠিক।